আসসালামু আলাইকুম। ভর্তা কার না প্রিয়, আর সেটা যদি হয় টমেটো ভর্তা তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার মতো যারা ভর্তা লাভার আছেন তাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে সরিষা বাটা দিয়ে পোড়া টমেটো ভর্তা রেসিপি নিয়ে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ, তিনটা টমেটো, 6 কোয়া রসুন, 2 চা চামচ সরিষা, 3টা শুকনো মরিচ এবং কিছুটা ধনিয়া পাতা। তো এখন আমি পেঁয়াজগুলোকে সুন্দরভাবে কেটে কুচি করে নেব। এবং সাথে থাকা রসুনগুলোকেও সুন্দরভাবে আমি কেটে কেটে কুচি করে নেব। এবং কেটে নিচ্ছি সাথে থাকা ধনিয়া পাতাগুলোকেও কুচি কুচি করে। তো আমার ধনিয়া পাতাগুলো মোটামুটি কুচি করা শেষ। এদিকে আমি সরিষাগুলোকে ধুয়ে একটি পিছুনির ভিতরে নিয়ে নিয়েছি এগুলোকে ভর্তা বানানোর জন্য। তো এখন আমি সরিষাগুলোকে খুব সুন্দরভাবে এভাবে পিষে পিষে ভর্তা বানিয়ে নেব। অবশ্যই আপনারা সরিষাটা একটু কম করে দিবেন পরিমাণ মতো, আপনার টমেটোর পরিমাণ অনুযায়ী, কেননা সরিষা বেশি হয়ে গেলে ভর্তা তিতা লাগার সম্ভাবনা থাকবে। তো আমার ভর্তাগুলো মোটামুটি হয়ে গেছে সরিষাটা। তো এখন আমি টমেটোগুলোকে একটি চুলার উপরে এভাবে পুড়ে নিচ্ছি। অবশ্যই আপনারা অল্প আঁচে পুড়ে নেবেন, কেননা টমেটোগুলো যাতে সুন্দরভাবে সেদ্ধ হয় সেভাবে। বেশি দিলে হয়তোবা উপরে তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। তো এই জন্য আমি খুব সুন্দরভাবে অল্প আঁচে পুড়ে নিচ্ছি। এবং এদিকে একটি কড়াইয়ের ভিতরে কিছুটা তেল দিয়ে তার ভিতরে আমি শুকনো মরিচগুলোকে সুন্দরভাবে টেলে নিচ্ছি। এখন সেই তেলের ভিতরে আমি দিয়ে দেবো আমার পেঁয়াজ এবং রসুন কুচি করে রাখা সেগুলোকে, এবং এগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব লাল হওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নেব এবং একটি প্লেটের ভিতরে কিছুটা লবণ দিয়ে তার সাথে মরিচগুলোকে খুব সুন্দরভাবে আমি এভাবে ভেঙে নিব।
এবং তার ভিতরে দিয়ে দেব পেঁয়াজগুলোকে, সেগুলোকে মেখে নেব। এবং এখন এর ভিতরে দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতাগুলোকে। এগুলোকে একসাথে মিক্স করে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম সরিষা বাটাকে। এগুলো একসাথে খুব সুন্দরভাবে মেখে তার ভিতরে আমি এখন যে টমেটোগুলো পুড়ে রেখেছিলাম সেগুলোর উপরে যে খোসাগুলো পুড়েছিল সেগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি এই টমেটোগুলোকে খুব সুন্দরভাবে চটকিয়ে নেব। তো চটকানো হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ মিক্স করা পেঁয়াজ, রসুন এবং সরিষার সাথে মাখিয়ে নিলাম টমেটোগুলোকে। এগুলোকে খুব সুন্দরভাবে আমি মেখে নেব। মাখা হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার তৈরি হয়ে গেছে গ্রামীণ স্বাদের টমেটো ভর্তা। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।